সামাদিকান আপনারা জানেন দু সালে চব্বিশ সালের আগস্টে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের যখন পিসিভাগ মুক্ত পরিবেশে নতুন পরিস্থিতি তৈরি অবস্থান মানুষের মধ্যে নতুদের দেশ গড়ার জন্যে যে স্বপ্ন তৈরি হয়েছিল সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যে ইস্তেম আন্দোলন বাংলাদেশের মতো আমির দিশার চরম নাই বাংলাদেশের সকল ইসলামপন্থী শক্তিকে ঐক্যবদ্ধ করার জন্য উদ্যোগ গ্রহণ করে পরবর্তীতে তিনি ইসলামপন্থী ভোট যাতে এক বাক্সে আসেন প্রত্যেক আসনে যাতে ইসলামপন্থীদের একজন ক্যান্ডিডেট থাকে সেই জন্য এক বাক্স পলিসি ঘোষণা করে এতে করে গোটা বাংলাদেশে বিদ্যুৎ উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে মানুষের মধ্যে আশা সঞ্চার হয়েছে এবং মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আগামীতে যা এখানে নতুন শক্তিকে ক্ষমতায় নিয়ে আসবে এই জন্য মানুষ আশ্রয় খুঁজে পেয়েছে যাই হোক আমরা ভেবেছিলাম আমি যে এই ঐক্যবদ্ধ শক্তির এককটিক মনোনয়নপত্র প্রত্যাহারের আগেই আমরা হয়েছি অভিশ্রণ দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো উনত্রিশে ডিসেম্বর যেদিন মনোনয়নপত্র সামিটের শেষ দিন সেদিন পর্যন্ত আমরা আসলে এ একক ক্যাণ্ডিডেট আমরা নির্ধারণ করতে পারি যে কারণে আমরা যে কয়েকটা দল ঐক্যবদ্ধভাবে পথ চলছিলাম আমরা বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করেছিলাম বিভাগীয় সমাবেশ করেছিলাম লেভেল প্লেয়িং ফিল্ডের বিষয় নিয়ে মানুষের কাছে গিয়েছিলাম এই দাবি নিয়ে এই দলগুলো ভিন্ন ভিন্নভাবে মনোনয়নপত্র সাবমিট করেছে এবং কিছু কিছু দল আমরা দেখেছি তারা হয়তো নিজেদের মধ্যে সমঝোতার ভিত্তিতে পরস্পরকে ছাড় দিয়ে সেখানে মনোনয়নপত্র দাখিল করে নাই আমরা দেখলাম যে কোনো দলই ইসলামী আন্দোলনের কোনো আসনে বা ইসলাম আন্দোলনের গুরুত্বপূর্ণ কোনো ক্যান্ডিডেটের আসনে নাই তো যাই হোক এটা আসলে যেহেতু এককভাবে সিদ্ধান্ত হয় নাই চূড়ান্ত প্রার্থী তালিকা ঠিক হয় নাই এই জন্য বিষয়টা আমরা স্বাভাবিকভাবেই নিয়েছিলাম এবং আমরা ভেবেছিলাম যে সবাই সাবমিট করেছে প্রত্যাহারের আগে হয়তো আমরা সব ঠিক করে ফেলতে পারবো গত কাল পর্যন্ত আমরা সেটা পারি নাই সুদূরপ্রদূর পরিস্থিতি নিয়ে আমরা মনে করেছি যে আমাদের গোটা বাংলাদেশের আমাদের জনশক্তি আছে সেখানে আমাদের জেলা সভাপতি সেক্রেটারি আমাদের তুলীয় মনোনীত कैंडिडेट এবং আমাদের মসজিদে সুরা 25 আমালা রিসডিয়াম রিসডিয়ামে মেম্বার উপদেষ্টা পরিষদ আমাদের সকলকে নিয়ে আমরা গত রাতে রাত বারোটা পর্যন্ত আমরা এই পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি সকলের মতামত দিয়েছি আমরা মাঠের অবস্থা কী কোথায় কী অবস্থা সেই বিষয়গুলো নিয়ে আমরা তথ্য নিয়েছি ক্যান্ডিডেটদের কথা আমরা শুনেছি মজরির সুরার মেম্বারদের মতামত আমরা শুনেছি উপদেষ্টাদের কথা আমরা শুনেছি এবং সেখানে প্রায় ছয় সাত ঘন্টা ব্যাপী আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের মসজিদে আমেলার গুরুত্বপূর্ণ মিটিং ছিল আমাদের এই মসজিদে আমেলার মিটিং একটু আগে শেষ হয়েছে সেই বক্তব্য আমাদের বিশ্লেষণ হয়েছে সর্বশেষ আমাদের নির্বাচনী পরিস্থিতি এবং আমাদের অন্যান্য সহযোগী সংগঠনগুলোর সাথে আমাদের আচরণ তাদের অবস্থায় সবগুলো নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে আলোচনা হয়েছে তো এখন আমরা অন্যান্য সমমনা আমাদের যে রাজনৈতিক দল যাদেরকে নিয়ে আমরা পথ শুরু করেছিলাম তাদের সাথে আমরা পরস্পর যোগাযোগ করছি আমাদের আলোচনা চলমান আছে আমরা চাচ্ছি যে মানুষের মধ্যে যে আগ্রহ তৈরি হয়েছিল যে প্রত্যাশা তৈরি হয়েছে ওয়ান বক্স পলিসির যে প্রবক্তা পেশাব চরমনায় এবং ঐক্যের বলা চলে প্রধান উদ্যোক্তাই তিনি তার এই নীতি পরিচির আলোকে আগামীতে কিভাবে আমরা নির্বাচনে অংশ নিতে পারব মানুষের সমর্থন কিভাবে আদায় করতে পারব মানুষের প্রত্যাশা কিভাবে বাস্তবায়ন করতে পারব এটা নিয়ে আমরা এখনো পর্যন্ত আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি আমরা আশা করি আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে দু একদিনের মধ্যেই আমরা চূড়ান্ত কিছু ঘোষণা করতে পারব এখনো আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি আমরা আশা করি ইনশাল্লাহ একটা পর্যায়ে আমরা পৌঁছতে পারবো আশা করি ইনশাল্লাহ আগামী এক দুই দিনের মধ্যে এবং আনুষ্ঠানিকভাবে আমরা ইনশাল্লাহ আমাদের নির্বাচনটা আমরা কিভাবে করব এবং ওয়ান বক্স পলিসি কিভাবে বাস্তবায়িত হবে এই বিষয়টা এটা রূপরেখাটা আমরা আগামী দু এক দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেবো ইনশাল্লাহ ধন্যবাদ বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমেও ইতিমধ্যে আজকে থেকে

জোর থেকে বেরিয়ে গেছি বা কাউকে বেরিয়ে বের করে দিব এই অবস্থাটা এখনো আমার না মনে করি হয়নি সেটা সময় বলে দিলে আমরা চেষ্টা করছি আমরা যাতে ঐক্যটাকে টিকিয়ে রাখতে পারি এবং মিনিমাম একটা সমঝোতা সমন্বয় যাতে থাকে আমরা সেই চেষ্টাটা ওই করে যাব যদিও নানা প্রতিকূলতা আছে নানাবিধ সংকট আছে তারপরও আমরা চেষ্টা করে যাব ঐকাল একটা বিষয় একটু যোগ করতে চাই যে আপনাদের সংখ্যাটা অনেকে জানতে চায়। যে আপনারা আপনারাই বলছেন আপনার উদ্যোগটা আপনাদের আসলে আসল সমস্ত নিয়ে এত কি সমস্যা হচ্ছে যে আপনারা বারবার আছে একদিন অস্বীকার করার সুযোগ নেই এখন আমরা তো স্বাধীনভাবে রাজনীতি করি আমরা তো কারো চাপিয়ে দেওয়া কোনো বিষয়কে আমাদেরকে মেনে নিতে হবে সেটা তো ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতেও সেই রাজনীতি করে নাই আমরা আমাদের সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় তো আমরা আছি ই তো এখানে কেউ যদি আমাদের প্রতি কোনো ইন্ডাস্টিস জলে বা কেউ যদি ইনসাল্ট করে অবহেলা করে তাহলে সেটাকে আমরা স্বাভাবিকভাবে তো দিতে পারি না আত্মসম্মান করতে সবারই আছে তাই না হ্যাঁ এক তাছাড়া সার্বিক পরিস্থিতি আমাদের সামনে স্পষ্ট আর কি অবস্থান এখন আমরা দেখছি বিভিন্ন জনমত জরিপ বিভিন্ন কি বলে এটাকে এই বায়েস্ট সমীক্ষা বিভিন্ন সমীক্ষা সমীক্ষার মাধ্যমে আসলে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরির চেষ্টা চলে তাই না এখন অনেকেই সমীক্ষাকে মানদণ্ড ধরে তো সমীক্ষাকে মানদণ্ড ধরলে দেখেন আজ এই যে গত দু কালকে সুদিন যাবে কি আমার দেশে একটা সমীক্ষা এসেছে তাই না তো সেটা কি আসছে সেখানে হলো বিএনপি চৌত্রিশ পার্সেন্ট ভোটার বিএনপি কে চায় তেত্রিশ পার্সেন্ট জামাতকে জামাত ইসলামকে আর বিএনপি চৌত্রিশ পার্সেন্ট তো অনেক বেশি জামাত তো তাহলে এখন এনসিপি জামাত তো ঐক্যবদ্ধ আছে তাই না সেখানে ইসলামী আন্দোলনকে দেখানো হচ্ছে তিন পার্সেন্ট এখানে তো আর তিন পার্সেন্ট এর ভ্যালু থাকে না আসলে এই যে এই যে জনমত জরিপটা করছে এটা কারা করছে এগুলো মানুষ কিন্তু এত বোকা মানুষ কিন্তু বুঝে তাই না মিডিয়ায়ও আসছে যে পেছনে জরিপদের পেছনে কারা তো এইভাবে এগুলো করা মানে হলো আসলে এখানে একটা ব্যাং করার পথ মুক্ত করে তো একে এগুলো তো স্বাভাবিক প্রক্রিয়া এগুলো তো আমরা বুঝি তো যাই হোক এই এগুলো কেন করা হচ্ছে কারা করছে কোন উদ্দেশ্যে করছে এগুলো কিন্তু আমাদের অজানা আমরা এগুলো বুঝতে পারি

আমরা একটা অবস্থান নিব সেটা আমাদের মধ্যে আলোচনা চলছে তা আমরা তো সেই অবস্থানটা নেওয়ার জন্য আমাদের একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সকলের সাথে আলাপ আলোচনা করতে হবে আমরা সকলের সাথে আলোচনা করছি আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করছি আমাদের সকল পোড়ামের সাথে আলোচনা করছি এবং যারা আমাদের সহযোগী শক্তি ছিলেন তাদের সাথে তো আমাদের আলোচনা করতে হবে আমরা সবার সাথেই সম্মান এবং শ্রদ্ধার সম্পর্ক রাখতে চাই আমাদের হ্যাঁ সবাইকে সবসময় একই সাথে পথ চলতে হবে এমন না তাই না এখানে যদি আমরা আমাদের পথ ভিন্ন হয় যাতে সুসম্পর্কটা থাকে সেই চেষ্টা আমরা করব ইনশাআল্লাহ শেষ পর্যন্ত কোন কত persen বা কোন আসন উন্মুক্ত করে দেয়া এখন বড়জন আলোচনা হয়েছে কিনা আপনাদের এই যে বিয়াজু কমিটির বৈঠকে এবং যেমনটা সোশ্যাল মিডিয়া বলে বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে যে বেশ কিছু আসনে ঢাকা এর আলো খুলনা পাঁচ

এখন সেটা সেই পরিবেশটা যদি থাকতো আসন কম বেশি এটা বড় সমস্যা আমরা যদি একে অপরকে ভালোভাবে বুঝতে পারতাম আমরা যদি একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকতে পারতাম তাহলে এখানে আসনটা খুব বড় একটা ফ্যাক্টর না এখন উপর থেকে তৃণমূল পর্যায়ে দেখেন এখানে খোলামেলা বলা প্রয়োজন বাংলাদেশের তিনশো আসন আজকে আমরা কি দেখছি তিনশো আসনে তিনশো আসনে দেখছি একটা সংগঠন মনে প্রচার করছে যে আমাদের এখান থেকে এমপি ক্যান্ডিডেট জোর থেকে হয়ে গেছে প্রচারণা চালাচ্ছে আমাদের গতকালকে সুরার অধিবেশনে আমাদের তিনশো আমাদের ক্যান্ডিডেট সবাই বলছেন সকল আসনে যে একটা দলের ক্যান্ডিডেট প্রচারণা চালাচ্ছে যে তারা জোট থেকে ভারতীয় জোটের তারা ক্যান্ডিডেট এবং মিষ্টি বিলাচ্ছে বিভিন্ন প্রচারণা চালাচ্ছে এখন এটা তো এটা তো হলো একটা দলের ক্যান্ডিডেট বা তাদের ওখানকার লোকাল দায়িত্বশীলরা যদি মিথ্যাচার করে তো এদের সাথে সামনে চলাটা তো একটু কষ্ট করে আমরা এগুলো বলছি কিন্তু যে আসলে এগুলো এইগুলো একটা সংকট তো এখন ঘটনা হলো যে এটা আমাদের তো এখনো বারো দলীয় ক্যান্ডিডেট ফিক্সড হয় নাই প্রচারণা চালার তো পরের কথা এখন তো নির্ধারণই হয় সেই জায়গায় কিন্তু সারা দেশে এইভাবে হয়ে গেছে আরো দুই আরো এক সপ্তাহ আগের থেকে অনেক জায়গায় প্রচারণা শুরু হয়ে গেছে সে জায়গায় আমরা দেখছি যে সারা বাংলাদেশে একটা আসন ইসলাম আন্দোলনের নাই ভারতীয় জোটে ইসলাম আন্দোলন যে একটা সংগঠন সেখানে ইসলাম আন্দোলনের কোন আসন থাকে না সব জায়গায় প্রচারণা শুরু হয়ে যাচ্ছে এইভাবে তো যাই হোক তারপরেও আমরা সবকিছু রিয়ালাইজেশন করছি এখানে এখানে আমাদের অবস্থান আসার আমরা আনুষ্ঠানিকভাবে তুলে ধরবো আমরা অযৌক্তিক কোনো বিষয় নিয়ে আমরা এখানে আমাদের অবস্থান থাকবে না আমরা যৌক্তিক যৌক্তিকভাবেই আমরা ইনশাল্লাহ আমাদের নির্বাচনী যাত্রাটা শুরু করবো আশা করি এবং আমাদের যারা সহযোগী আছেন আমাদের প্রতি যাদের শ্রদ্ধা আছে ভালোবাসা আছে তারা আমরা একসাথেই পথ চলবো আশা করি এখানে ভালোবাসা শ্রদ্ধা সম্পর্ক না থাকলে এক সাথে পথ চলাটা কঠিন হয়ে যায়

যদি কেউ অ্যাডভান্টেজ পায় সেটা পাইতে পারে কারণ রাজনীতি সবসময় একই ধারায় চলে না এখানে উত্থান পতন হবে জোয়ার ভাটা হবে তাই না কেউ একসময় উৎসাহী হবে কেউ আবার দেখা যাবে তারাই আবার এক সময় নিরুৎসাহী হয়ে যাবে তাই না জোয়ার ভাটা তো আছেই এবং গতি সবসময় একরকম থাকে না এক সময় মধ্যম গতি থাকে আবার এক সময় দ্রুত গতি হয় স্লথ হয় সবই হয় তো আশা করি করিংসা আমাদের

এটা আমরা আপনাদেরকে জানাবো এই ব্যাপারে আমাদের আমাদের অনেকের সাথে আমাদের আলোচনা চলছে কথাবার্তা হচ্ছে আমরা হোমিজিক্যালি কোনো সিদ্ধান্তে যাব আমরা মানে রেশনাল হতে চাই এবং আমরা সবার সাথে আলোচনা করি সবকিছু বুঝে শুনেই দেশের সামগ্রিক পরিস্থিতি বিশ্লেষণ করি আমরা ইনশাআল্লাহ একটা পথে অগ্রসর আপনার বিশ তারিখে হচ্ছে আপনার সব ধরনের মরণের প্রত্যাহার লাভ হয়েছে এই ক্ষেত্রে সবাই আছে আগুন এই

Yes. I play I